ওই মেয়েটা ডাক দিয়ে কয়, বুজুর্গ ওলিয়ে কামেল, আমি এমন একজন স্বামী চাই যে আমার হাত ধরে আমাকে জান্নাতের ময়দানে নিয়ে যাবে। হুজুর বললেন, ও মা, তুমি বিবাহ বসবা নিয়ে এই বান্দার কাছে। আমি গরিব। বলে গরিব লাগবে না, আসল আদর্শ দরকার। হুজুর মধ্যস্থা হইয়া বিবাহের বন্ধন করে দিলেন। এবার দুইজন মিলে দাম্পত্য জীবন শুরু করলেন। সময় মতো নামাজ পড়েন আর আল্লাহর কাছে কাঁদেন, হে আল্লাহ, আমাদের দুইজনার মহব্বতে এমন একটা সন্তান ছেলে দেও যেই ছেলের দ্বারা গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে যাবে। মাও দোয়া করে, স্বামীও দোয়া করে, বাবাও দোয়া করে, দুজন মিলে নামাজ পড়ে দোয়া করে। তাদের দোয়ার কারণে আমার আল্লাহ বলেন, আমার কাছে চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। স্বামীও চায়, স্ত্রীও চায় নেককার সন্তান। আল্লাহ ঠিকই দোয়া কবুল কইরা তাদের একটা নেককার সন্তান দান করলেন। লালন পালন করিয়া মদিনার আদর্শওয়ালা বানায় দিলেন। এই ছেলেটা বড় হইয়া ওই বাইতুল মুকাদ্দাস প্রথম কিবলা যে ইহুদি ইসরায়েলেরা দখল করে আমার ফিলিস্তিনিদের উপরে হামলা চালায়, ওই সন্তান মা বাবার দোয়া পাইয়া প্রথম হাতটা বাড়াইয়া ওই বেঈমানের হাত থেকে প্রথম কিবলাটারে স্বাধীন করলেন, সিরিয়ার জমিনটারে স্বাধীন করলেন। ওই যুবকের নাম গুগলে সার্চ দিয়ে আজকে দেখবা, ওই বান্দার ইতিহাস জানে না এমন কোন শিক্ষিত মানুষ নাই। ওই বান্দা স্বর্ণের মানুষ, আল্লাহর ওলি, একজন জগৎ বিখ্যাত বুজুর্গ, ওলি কামেল সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। এতক্ষণ যেই যুবক যুবতীর ঘটনা শুনাইলাম, ওই মা বাবা হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মা বাবা। মা বাবা কেমন তো বুঝাইলাম, তার গর্ভে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। যাও গুগলে আজকে সার্চ দিয়ে দেখবা সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস কি, খুঁজো কেমন মা বাবার সন্তান আর তুমি কেমন সন্তান। তোমার দ্বারা সমাজ আলোকিত হবে দূরের কথা, তোমার কারণে বহু সন্তানের আদর্শ নষ্ট হয়ে যাচ্ছে, খবর নাই।
তুমি নিজেও ধ্বংস হয়েছো, এলাকার আনা আরো কিছু যুবকদের তুমি ধ্বংসের পথে দাওয়াত দিতেছো। আসো, নামাজ এত তাড়াতাড়ি লাগবে না, একটু নেশা পান করো, চলো ঘুরতে যাই ঘুরতে যাই, ঘুরতে ঘুরতে পুইরা মরো। এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে তওবা করো। হে মালিক, আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে, আমি কেন পারবো না? মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে গুনাহ করে জীবন কাটাইলাম, নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, মা বাবারে কত কষ্ট দিলাম, ওলামায়ে কেরামের বিরোধিতা করলাম, কত মুরব্বীর সাথে বেয়াদবি করলাম, শিক্ষকের সাথে বেয়াদবি করলাম, আজকে জীবনটা মনে হয় নষ্ট করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আজকে তোমার দরজায় আসছি ফিরিয়া, আর গুনাহ নিয়া বাসায় যাব না, পিছনের গুনাহ থেকে তওবা করে নিলাম। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, মা বোনেরা, তওবার নিয়ত করো। আজকে থেকে আল্লাহর কাছে বলো, হে মালিক, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীর তরিকা অনুযায়ী চলবো। কি শিখেছো? মা বাবার বরদোয়াই পেয়েছো, আর কিছুই না। তোর কপাল বড় খারাপ, তোর মা বরদোয়া করেছে, তুই খারাপ ব্যবহার করেছো মায়ের সাথে। মা বলছে মোবাইলটা বন্ধ কর, শোনা মাত্র মায়ের গালি দিছো। ওই মা কিছু কয় নাই, গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছে। এই কারণে আজকে তুই হাজারো বয়ান শুনছু, মোনাজাতে চোখে পানি নাই। মা বাবার অভিশাপ লাগছে তোর কপালে, শিক্ষকের সাথে বেয়াদবি করছো, অভিশাপ লাগছে তোর কপালে। মরার আগে লেখা রাখ, তওবা যদি না করো, তাও তওবা কিন্তু আল্লাহর কাছে করলে হবে না। খুব খবরদার, সাবধান, এই কথা জানো মনে নেই, আবার স্মরণ করায় দেই। বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ করবেন না, এটা আল্লাহর ওয়াদা। মায়ের সাথে বেয়াদবি করলে মা আগে মাফ করলে আল্লাহ করবে না, হয় আল্লাহ করবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক যতদিন ক্ষমা না দিবে আল্লাহ দিবেন না, আল্লাহ পাকের ওয়াদা। সাবধান, বড় বড় চালাকরা রাস্তায় ল্যাংটা পাগল হয়ে ঘুরে, বেয়াদবির পরিণাম ফল খারাপ, বিছানায় পঙ্গু হয়ে যাবি, কান্না করেও আর কিনারা পাবি না। ও যুবক, ভালো করে বুঝো। ছোট ভাই জিজ্ঞাসা করে, বড় ভাই তুমি বিবাহ করো না কেন? আমি তো বাচ্চার বাবা হয়ে গেছি। মনে আসেনি? বড় ভাই বলে, ছোট ভাই তোরে বলে কি লাভ কি, তবে শোন মনের দুঃখ, আমি বিবাহ করব মনের মতো মাইয়া পাই না। মনের মতো? বলে কেন, তুমি রমনা পার্কে অভাব আছে? ছোট ভাই মনে করছে তাহলে একটা জাতের মাইয়া লাগবে, সুন্দরী রূপসী, ডানা কাটা পরি। কি ডানা কাটা পরি মানে কি? তোর ঘরে আইয়াই ডানা কাটবে, তোর মায়ের ডা কাটবে, তোর বাবার ডা কাটবে, শেষে তোর ডা কাটটা রাস্তার ফকির বানায় বলবে আমি হিজরত করলাম। ছোট ভাই খোঁজ খবর নিয়ে খেয়াল করেন, মোনাজাত দিয়ে দেবো। ছোট ভাই খুঁজা টুইজা একটা মাইয়া পাইছে, সম্ভ্রান্ত পরিবারের ডানা কাটা পরি। এবার বলে, বড় ভাই জাতের মাইয়া পাইছি, লেখাপড়ার কমতি নাই, সার্টিফিকেট সব ফার্স্ট ক্লাস ফার্স্ট, সুন্দরী রূপসী, হাজারে এক খান, ডানা কাটা ভরি। খবর টবর শুই না বড় ভাই কয়, মইরা যামু, এই মাইয়া বিয়া করমু না। এই খুব খেয়াল করো বাবা, খুব একটা কঠিন ঘটনা আমি টানতেছি। ঘটনাটার সত্যতা আজকে বাসায় গিয়া মোবাইল থেকে যাচাই করবা গুগলে, নামটা বলবো একেবারে শেষে। এবার বড় ভাই বলল, এই মাইয়া আমি বিবাহ করব না। ছোট ভাই বলে, তাহলে তুমি কি চাও? তোমার কপালে বিয়া নাই। শোন, আমার নিয়ত যদি খাঁটি হয় আমার আল্লাহ পূরণ করবেন। এবার তোমার কি নিয়ত? আমি এমন একটা মাইয়া চাই যেই মেয়ে আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। তুমি কোন মাইয়া চাও? চাওয়ার আগেই ভাইয়া লাইছি, সব অনলাইন। কি অনলাইনে এখন বাজার পাওয়া যায়, চাউল পাওয়া যায়, পোশাক পাওয়া যায়, তার বাদ রাখবি কি? ওটাও পাইছো বোনাস। তবে রেডি থাক, কপালে বিয়া তো নাই, নিরানব্বই পার্সেন্ট তোর কপালে বিয়া নেই, এক পার্সেন্ট থাকতে পারে, তবে বউ পাবি না, পাবি জল্লাদ।
এক জল্লাদ জুতা দিয়া তোরে বাইরে গিয়া এরপরে টের পাওয়ায় দিবে চারি মাইয়ার ইজ্জত নষ্টের জাল কেমন। চারি মাইয়ার ইজ্জত খাইছো না, এক মাইয়া হিসাব মজা বুঝাই দিবে কত ধানে কত চাল টের পাবে। লিখে রাখ। দলিল চাও? দলিল আছে কোরআনের আয়াত। সময় নেই আমার ওদিকে ঢোকার, আমি ঘটনাটা শুনাইতেছি। পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন, ও বোনেরা শুনেন, আপনার মতো কত মা এখনো এলাকায় আছে পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে মানুষ বানাবার মেহনত করে। নাই? ও আম্মা জানেরা একটু নিজে নিজে ভাবেন, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়াল বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, মোবাইলে সময় নষ্ট করে না, চরিত্র নষ্ট করে না, কোনো যুবকের উপরে চরিত্রের হামলা করে না, নামাজ পড়ে, পর্দা করে, এরম মহিলা নাই, বোনেরা নাই? ও বোনেরা, আপনি কেন পারবেন না? ও যুবক, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, মাদ্রাসায় জীবনেও যায় নাই, জেনারেল লাইনে থাকিয়া আজও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে। বাস আমাকে হুজুর বাদ দাও, তোমারে জুতার বাড়ি দিতে তোমার লাইনের নামাজই যথেষ্ট, আমাকে হুজুর লাগবে না। আল্লাহ বলবে, বেঈমান, তোর লাইনে থাইকা চাকরিজীবী নামাজ পড়লো, তুই পারলি না কেন? তোর লাইনে থাইকা যুবক নদীর মধ্যে মাছ ধরছে, নামাজ ছাড়ে নাই, তুই কেন পারলি না? জমিনে কাজ করিয়াও নামাজ ছাড়ে নাই, বল তুই কেন নামাজ পড়ো নাই? এবার ছোট ভাই ডাক দিয়া ছোট ভাই বলে, ও বড় ভাই, এমন একটা মাইয়া চাও যে তোমার হাতটা দইরা জান্নাতে নিবে, এমন কোন মেয়েও নাই, তোর কপালে বিয়াও নাই। বড় ভাই জবাব দিছে কি বলছেন একটু আগে, নিয়তটা যদি আল্লাহর জন্যই খাঁটি হয়, আল্লাহ ফিরাইয়া দিবেন না। কিছুদিন পরে খবর আসলো, পাশের বাড়িতে একজন আল্লাহর ওলি মাঝে মাঝে আসেন মানুষের নিয়ে দোয়া করার জন্য। আমাদের দেশে জৈনপুরে হুজুরেরা আসে না, বড় বড় আল্লাহওয়ালারা এখন তো কমে গেছে, আগে আসতো, সপ্তাহ মাস এক এক এলাকায় থাকতেন, থাইকা মানুষের জন্য দোয়া দাই করতেন, আবার চলে যাইতেন। আগের আল্লাহওয়ালারা এমন ছিলেন।
আরে না, আমরা খারাপ হইছি, আল্লাহ আল্লাহ হ্যাঁ নাইব কিন্তু সব বেপর্দা, ভাত খাইবে হুজুর। এই যে আল্লাহ আল্লাহরা বেনামাজি মহিলার হাতের পাক খায় না, এখনো কিছু আল্লাহ আল্লাহ এখনো আছে। আমগো ঘরে সব হইল বেনামাজি, কি পৃথিবীতে এর থেকে আর উল্টা পাল্টা কিছু নেই। এর পাক যদি খায় একজন বুজুর্গ, আর বুজুর্গগিরি ওখানে শেষ। কয়জনে বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার স্ত্রী পর্দা সহকারে অজু সহকারে রান্না কইরা আপনার ঘরে খানা পাকায়? এক কোটির মধ্যে একজন পাইবেন কিনা সন্দেহ নাই, বলবো না আছে, তবে এক কোটিতে একজন পাওয়া কষ্ট। অথচ আপনি তো মনে করতেছেন আপনি ভিআইপি প্যাকেজের হাজি, পিসাবের মুরিদ, তাবলীগওয়ালা। হ্যাঁ, এ আম্মা জানেরা ভালো করে শুনেন, বড় ভাইয়ের ভরসা কার উপর? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপরে ভরসা যদি করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সমুদ্রে তুফান শুরু হইছে, জাহাজে মাল নিয়ে যাইতেছে, জাহাজ গেছে ডুবে। জাহাজের মালিক ঢাকা অফিসে বসে আছে, হঠাৎ খবর আসলো তোমার জাহাজ ডুবে গেছে। মালিক তো দেখে নাই। দেখেন কুদরত কি, মালিক বয়ে বয়ে কয় আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই। তুমি দেখছো? কয় দেখি নাই। খবর নাও। খবর নিয়ে দেখে ঠিকই তার জাহাজ ডুবে নাই, আর একটা ডুবছে। এখন কয় ভাই তুমি ঢাকায়, সমুদ্র রইছে কোথায়, সেখানে জাহাজ ডুবছে, তুমি এখানে কসম খাইয়া বললা ডুবে নাই, তোমার ভিতরে পাওয়ার কি? আমার উপরে, আমার অন্তরে পাওয়ার আল্লাহর উপরে ভরসা। কয় কি? রসুল বলছেন মালের যাকাত ঠিক মতো যদি আদায় করে আল্লাহ ফেরেশতা দিয়া তার মাল হেফাজত করে। তাহলে আমি ঠিক মতো যাকাত দেই, আমার মাল নষ্ট হবে কেন? কি যারা ব্যবসা করেন, আপনার দোকানে চুরি হয় কেন? আপনি যে কাস্টমারেরটা চুরি করছেন, ধোকা দিছেন, পাঁচ টাকার মাল তেরো টাকা, কি আপনি চালাক কমনি? অন্যায় তো আপনি আগে করছেন, তা আপনার দোকান চুরি হইব নাকি আমার হইব? হায় হায়, আল্লাহর উপরে ভরসা করে আছে বড় ভাই।
কিছুদিন পরে খবর, পার্শ্বের এলাকায় একজন বুজুর্গ আল্লাহওয়ালা আসছেন, ফজরের সময় চলে গেছেন তার থেকে একটু দোয়া নেওয়ার জন্য। আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহওয়ালা ভালো। হুজুর একটু দোয়া করেন আমার জন্য। বাড়ি কই? অমুক জায়গায়। বিয়া করছেন, সন্তান কয়টা? কয় মসজিদের বাহিরে জানালা থেকে একজন কণ্ঠে মহিলার আওয়াজ সালাম দিলেন। আল্লাহর ওলির কাছে দোয়া চাইতেছেন, হুজুর আমি এই এলাকার একটা কন্যা, একটা মেয়ে সন্তান আসছি দোয়ার জন্য। মা তোমার বয়স কত? এত বিয়া হইছে নি? কয় হয় নাই। বয়স তো বেশি বেশি লাগে, এখনো কেন বিবাহ বসো না? মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর আমি যে স্বামী নিব জমিনে এমন কোন আমার মনের মতো স্বামী পাই না। কেমন স্বামী চাও? এমন একজন স্বামী চাই যে আমার স্বামী হইয়া আমার হাত ধরে আমাকে জান্নাতে ঢুকায় দিবে। জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহর বান্দা যুবক নিয়ত করলো এমন মাইয়া বিয়া করবে যেই মাইয়াটা বউ হইয়া তারা জান্নাতে ঢুকাবে। ও যুবক, তুমি কি নিয়ত করছো? যে আমি যাই করি না করি আমার বউ আমারে জাহান্নামে নিয়ে যাবে।
ও আল্লাহর বান্দা, অন্তরকে তৈরি করো, আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহর ভয়। ও পর্দার আড়ালের বোনেরা, এমন একটা স্বামী চাইও যেই স্বামীর দ্বারা তোমার জীবনটা ফুলের বাগান হবে, বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে। ও পর্দার আড়ালের বোনেরা, জান্নাতি বাগান সাজাইতে হলে হুজুর লাগবে না, মাওলানা হওয়া লাগবে না, গুণামুক্ত একজন আদর্শবান চরিত্রের যুবক লাগবে। চরিত্রবান আদর্শওয়ালা একটা যুবক দরকার, মাওলানা হওয়া দরকার না। আদর্শ সুন্দর হওয়ার জন্য মাওলানা হওয়া লাগে না, হুজুর হওয়া লাগে না। ওই মেয়েটা ডাক দিয়ে কয়, বুজুর্গ ওলিয়ে কামেল, আমি এমন একজন স্বামী চাই যে আমার হাত ধরে আমাকে জান্নাতের ময়দানে নিয়ে যাবে। এখন হুজুরের পাশে ওই আল্লাহর বান্দা বসা না, হুজুর বলে, ও আল্লাহর বান্দা, তুমি পাও না পাও না তো এই মেয়েটারে বিয়া করো বানি। হুজুর বললেন, ও মা, তুমি বিবাহ বসবা নিয়ে এই বান্দার কাছে। আমি গরিব। বলে, গরিব লাগবে না, আসল আদর্শ দরকার। হুজুর মধ্যস্থা হইয়া বিবাহের বন্ধন করে দিলেন। এবার দুইজন মিলে দাম্পত্য জীবন শুরু করলেন। সময় মতো নামাজ পড়েন আর আল্লাহর কাছে কাঁদেন, হে আল্লাহ, আমাদের দুইজনার মহব্বতে এমন একটা সন্তান ছেলে দেও যেই ছেলের দ্বারা গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে যাবে। মাও দোয়া করে, স্বামীও দোয়া করে, বাবাও দোয়া করে, দুজন মিলে নামাজ পড়ে দোয়া করে। তাদের দোয়ার কারণে আমার আল্লাহ বলেন, আমার কাছে চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। স্বামীও চায়, স্ত্রীও চায় নেককার সন্তান। আল্লাহ ঠিকই দোয়া কবুল কইরা তাদের একটা নেককার সন্তান দান করলেন, লালন পালন করিয়া মদিনার আদর্শওয়ালা বানায় দিলেন। এই ছেলেটা বড় হইয়া ওই বাইতুল মুকাদ্দাস প্রথম কিবলা যে ইহুদি ইসরাইলেরা দখল করে আমার ফিলিস্তিনিদের উপরে হামলা চালায়, ওই সন্তান মা বাবার দোয়া পাইয়া প্রথম হাতটা বাড়াইয়া ওই বেঈমানের হাত থেকে প্রথম কিবলাটারে স্বাধীন করলেন, সিরিয়ার জমিনটারে স্বাধীন করলেন। ওই যুবকের নাম গুগলে সার্চ দিয়ে আজকে দেখবা, ওই বান্দার ইতিহাস জানে না এমন কোন শিক্ষিত মানুষ নাই। ওই বান্দা স্বর্ণের মানুষ, আল্লাহর ওলি, একজন জগৎ বিখ্যাত বুজুর্গ, ওলি কামেল সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। এতক্ষণ যেই যুবক যুবতীর ঘটনা শুনাইলাম, ওই মা বাবা হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মা বাবা। মা বাবা কেমন তো বুঝাইলাম, তার গর্ভে সুলতান সালাউদ্দিন আইয়ুবী। যাও গুগলে আজকে সার্চ দিয়ে দেখবা সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস কি, খুঁজো কেমন মা বাবার সন্তান আর তুমি কেমন সন্তান। তোমার দ্বারা সমাজ আলোকিত হবে দূরের কথা, তোমার কারণে বহু সন্তানের আদর্শ নষ্ট হয়ে যাচ্ছে, খবর নাই। তুমি নিজেও ধ্বংস হয়েছো, এলাকার আনা আরো কিছু যুবকদের তুমি ধ্বংসের পথে দাওয়াত দিতেছো। আসো, নামাজ এত তাড়াতাড়ি লাগবে না, একটু নেশা পান করো, চলো ঘুরতে যাই ঘুরতে যাই, ঘুরতে ঘুরতে পুইরা মরো। এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে তওবা করো। হে মালিক, আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে, আমি কেন পারবো না? মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে গুনাহ করে জীবন কাটাইলাম, নামাজ সারলাম, বেপরদায় চললাম, মা বাবারে কত কষ্ট দিলাম, ওলামায়ে কেরামের বিরোধিতা করলাম, কত মুরব্বীর সাথে বেয়াদবি করলাম, শিক্ষকের সাথে বেয়াদবি করলাম, আজকে জীবনটা মনে হয় নষ্ট করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আজকে তোমার দরজায় আসছি ফিরিয়া, আর গুনাহ নিয়া বাসায় যাব না, পিছনের গুনাহ থেকে তওবা করে নিলাম। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, মা বোনেরা, তওবার নিয়ত করো। আজকে থেকে আল্লাহর কাছে বলো, হে মালিক, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীর তরিকা অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে, দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার তৌফিক দান করেন, আমিন।